বিসমিল্লা রহমান রহিম প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত আপনারা জানেন বিএনপির চেয়ারপার্সনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব যিনি বাংলাদেশের চব্বিশের গণ অভ্যুত্থানকে বিতর্কিত করতে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছেন সবচেয়ে জঘন্য বক্তব্য দিয়েছেন গতকালকের তার এই বক্তব্য বাংলাদেশের জুলাই বিপ্লবের সাথে আন্দোলনের সাথে সম্পৃক্ত কোন নাগরিক সে যে দলের হোক যে মতের হোক মেনে নিতে পারে না তিনি তার বলেছেন কালো কালো শক্তি শক্তি এই জুলাই বিপ্লবকে সম্পন্ন করেছে। এবং বক্তব্য আখ্যায়িত করেছেন বাংলাদেশ জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরকে অথচ আপনারা জানেন জুলাই বিপ্লব বাংলাদেশের গণমানুষের বিপ্লব এই বিপ্লব হয়েছে ষোলো বছরের পুঞ্জীবিত ক্ষোভের বহির প্রকাশ যেই বিপ্লবে বাংলাদেশের সকল দলের সকল মতের মানুষরা সম্পৃক্ত ছিল এবং দল মত নির্বিশেষে জাতি ধর্ম নির্বিশেষে এই আন্দোলনকে সফল করেছেন প্রকাশ্যে যেই আন্দোলনটি হয়েছে যেটা গোপন কোনো আন্দোলন নয় সরাসরি ছাত্র জনতা আত্মহিত দিয়েছে শহীদ হয়েছে মৃত্যুবরণ করেছে আবু সাঈদ তার বুক টান টান করে হাত দুটি দুই পাশে ছাড়িয়ে দিয়ে তারপরে দেশবাসীর কাছে গুলি খেয়ে হত্যার শিকার হয়েছিল সেইটা এই ফজলুরদের চোখের মধ্যে দেখে নাই কানাদের কানে ঢোকে নাই এরা হচ্ছে বাংলাদেশের এরা হচ্ছে বাংলাদেশের বর্তমান সময়ের ঐক্য বিনষ্টকারী এরা হচ্ছে বাংলাদেশটাকে ধ্বংসের জন্য আওয়ামী লীগের একটা ফেসিবাদের দালাল হিসাবে এজেন্ট হিসাবে নিয়োগপ্রাপ্তকারী ব্যক্তি হিসাবে কাজ করছে এই ফজলুর রহমান চোখের সামনে দেখে নাই যে দুই হাজার মানুষকে হত্যা করা হয়েছে ফজলুরের চোখে বাজে নাই যে এইখানে প্রায় পঞ্চাশ হাজারের মতো মানুষকে পঙ্গু করে দেওয়া হয়েছে ফজলুরের চোখে বাজে নাই যে ছাত্র জনতা আন্দোলন করেছে কি শিবির আর কি ছাত্র দল কি জামাত কি তাবলিগ আর কি হেফাজত যারাই পেরেছে সবাই আন্দোলনে নেমেছে আর সেটাকে আমি কালো অশুভ শক্তি বলছে বাংলাদেশের জামাত শিবিরকে কালো অশুভ শক্তি যদি তুমি ফজলুর রহমান বলো তাহলে তো এই পাঁচই আগস্টের যে বিপ্লব হয়েছে এই বিপ্লবের তুমি তো মানো না এই বিপ্লবটাকে তুমি তো কোনোভাবে ধারণ করছো না এই বিপ্লবটা একটা অসহ্য হয়ে গিয়েছে তার জন্য এই বিপ্লবটা তিনি মানতে পারছেন না কারণ এই বিপ্লবের মধ্য দিয়ে এই ফেসি শেখ হাসিনার পতন হয়েছে বিদায় আজকের এই ফজলুরদের মাথা খারাপ হয়ে গিয়েছে আমি এজন্যই বারবার বলেছিলাম যখন বিএনপির পদত্যাগের পূর্বে বহুবার বলেছিলাম যে এই ধরনের লোকদের কারণে দলটি ক্ষতিগ্রস্ত হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দলের মধ্যে মূল চেতনা হচ্ছে আজকের ইসলামী মূল্যবোধ এবং জাতীয়তাবাদ কিন্তু আজকের সেখানে ইসলামী মূল্যবোধ জাতীয়তাবাদ সবকিছুকে ধ্বংস করে আওয়ামী মতদর্শ প্রতিষ্ঠার জন্য এই ফজলুর রহমানরা মাঠে ময়দানে নেমেছে এবং আজকের সেটার কুফল জনগণ ভোগ করছে কত বড় দুঃসাহস ষোলো বছর কিচ্ছু করতে পারে নাই ষোলো বছর আপনার দেশ নেতৃবিগম খালেদা জিয়া জেলের মধ্যে বন্দি সমস্ত নেতা কর্মীর নামে মামলার পর মামলা হামলার পর হামলা আর উনি এবার চেয়ারপার্সনের উপদেষ্টা এইসব ফালতু মানুষগুলো কমিটিতে থেকে আজকের দলটার বারোটা বাজিয়ে শেষ করে ফেলেছে কত বড় ধান্দাবাজ একদিকে বলে যে এটা কুচক্রি লোকেরা করেছে কালো অশুভ শক্তি করেছে তুমি যদি কালো অশুভ শক্তি করে থাকে তার মানে তুমি চাও না যে বাংলাদেশ স্বাধীন হোক তুমি চাও না যে আওয়ামী লীগ থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পাক যেই লোক আওয়ামী লীগ থেকে মুক্তি চায় না তার মানে গত ষোলো বছর কারা কারা বাংলাদেশের জনগণের জন্য মুক্তি চায় নাই সেটা তো চোখের সামনে স্পষ্ট হয়েছে এই পাগলা ফজলুর রহমানকে গ্রেপ্তার করার উদাত্ত আহ্বান জানাই শুধু গ্রেপ্তার নয় তার মতো যেগুলো আওয়ামী লীগের বিভিন্ন এখন বাংলাদেশের রাষ্ট্রের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছে তাদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে এবং এদেরকে গ্রেপ্তার করে শুধু আইনের আওতায় আল্লাহ হবে না সবগুলোকে প্যাকেট করে শেখ হাসিনার আঁচলের কাছে পাঠিয়ে দেন এগুলো যতদিন থাকবে ততদিন বাংলাদেশে আর আওয়ামী লীগ লাগবে না এই আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার জন্য এরকম এক একটা টাটকা ফজলুর রহমান থাকলেই বাংলাদেশ আওয়ামী লীগ এমনি এমনি আসবে আরে ভাই আওয়ামী লীগকে আওয়ামী নামে আসতে হবে নাকি আওয়ামী লীগের রেখে যাওয়া বাংলাদেশে ফেরত নিয়ে আসবে সেই কাজ করছে এই রহমান জাতির আজকের বর্তমান যে বিপ্লবী চেতনার ছাত্র জনতার সাথে গাদ্দারি করা মানুষ কত বড় দুঃসাহস কি কষ্টই না করেছে আমার ভাইয়েরা কি কষ্ট না করেছে আমার বোনেরা কি কষ্ট না করেছে দেশবাসী সেই দেশবাসীর আন্দোলন সংগ্রামকে বলছে আজকের বাংলাদেশের কটুক্তি করে বলছেন যে এটা জুলাই তিনি বিপ্লব নয় এটা কালো অশুভ শক্তি এই বিপ্লব করেছে ভালো কথা সেজন্য তো আমি প্রায় বলি তোমার দৃষ্টিতে কালো অশুভ শক্তি কিন্তু আমার দৃষ্টিতে তো তারা হচ্ছে শুভ শক্তি তারা না থাকলে তো আজকে তোমার বিজয়ী হতো না আসলে ওই কথা আছে না সত্য কথা বের হয়ে যায় অশুভ শক্তি বলতে গিয়ে যাদেরকে বুঝিয়েছে তারা তো জামাত শিবির তিনি তো বলেইছেন প্রকাশ্যে যে জামাত শিবির করেছে তার মানে দাঁড়ালো যে তুমি কিছুই করো নাই তো জামাত শিবির করেছে সেটাকে এখন পছন্দ হচ্ছে না তার মানে তুমি স্বীকার করে নিচ্ছ যে এই আন্দোলনটা জামাত শিবির করেছে তো ভালোই তো একথা তো আমি বহুবার বলেছি এটা তো আর গোপন কিছু নয় যে যেটা করেছে সেটাকে আমি স্বীকৃতি দিতে অসুবিধা কোথায় কিন্তু অশুভ শক্তি এই বলাটা তোমার মতো এই বাংলাদেশের বর্তমান রাজাকারের মুখে মানায় না আমি তো সেজন্যই মনে করি না কারণ মুক্তিযুদ্ধের কোনো ব্যক্তি সত্যিকার যারা মুক্তিযোদ্ধা তারা কাউকে কথায় কথায় রাজাকার বলতে পারে না এই লোক গত কয়েক মাস পর্যন্ত বিশেষ করে পাঁচই আগস্টের পর থেকে দলের পরিচয় ব্যবহার করে বাংলাদেশের মানুষের সভ্যতা সংস্কৃতি কৃষ্টি কালচারের বিরুদ্ধে যা তা যেখানে ইচ্ছা সেখানে বলে বেড়াচ্ছে প্রিয় সহযোদ্ধা ভাইরা আপনারা দেখেছেন যাকে তাকে বলে রাজাকার আরে বাচ্চা ছেলেরা বিশ্ববিদ্যালয়ের মাত্র ছাত্র বিশ বছর বাইশ বছর চব্বিশ বছরের টকবগে যুবককে বলছে রাজাকার আজকের এই আন্দোলনের সংগ্রামে অংশগ্রহণকারী সেই নেতা নেত্রীদেরকে বলছে রাজাকার অথচ এই নাহিদরা আসিফরা আপনার বিতর্ক থাকতে পারে তার মতদর্শ আপনার পছন্দ না হইতে পারে এনসিপি কে নিয়ে আপনার বক্তব্য থাকতে পারে সেটা ভিন্ন হালাপ কিন্তু এই এই আগস্টের পূর্ব পর্যন্ত বাচ্চা বাচ্চা ছেলেরা যদি রাজপথে রক্ত না না দিত দিত জীবন আন্দোলন না করতো সংগ্রাম না করত তোমার মতো ফজলুর এই বাংলাদেশে কোথায় এসে বসতা কোথায় থাকতা কোথায় আসতা তোমার জায়গা কোথায় আজকের বিএনপি তাকে ইতিমধ্যেই সকজ করেছে আমি বিএনপি কে ধন্যবাদ জানাই কিন্তু এই করার মধ্য দিয়ে আপনি যে আপনার রত্ন হারিয়েছেন মানে আপনার দলের যে ইমেজ নষ্ট করেছেন এই ইমেজ পুনরুদ্ধার করতে হলে এই ফজলুরের মতো টাউট বাট পার যেগুলো আছে সবগুলোকে এখনই বহিষ্কার করতে হবে এবং বহিষ্কার নয় তাদেরকে গ্রেপ্তারের আওতায় আনার জন্য আপনারাই প্রয়োজনে থানায় গিয়ে বলে আসুন যে এগুলো বাংলাদেশকে ধ্বংস করছে এদেরকে গ্রেপ্তার করিয়ে দিন যদি সেটা না কন তাহলে আপনাদেরকে জনগণ কিন্তু কোনোভাবে মান মান এটা কোনোভাবে মেনে নিতে পারবে না দেশটা যেরকম খালেদা জিয়ার ত্যাগ রয়েছে কত শত মানুষের জীবনের বিনিময়ে আজকের এই চব্বিশের গণবুত্থান হয়েছে ত্যাগ রয়েছে যাদেরকে মৃত্যুর কোলে শাহবাগিরা ঢুলে দিয়েছিল সেই নিজামী কাদের মোল্লা সাইদি তাদেরকে আজকে আর ফিরে পাবেন না কিন্তু এই সব কিছুর উপরে ভিত্তি করেই জুলাই বিপ্লব হয়েছে আর বলে কি অশুভ শক্তি বেটা টাউট বাংলাদেশের আপনার এম গুম হয়েছে আজ পর্যন্ত ফেরত আসে নাই তেরোশো তিরিশ জনের অধিক মানুষকে একজন অফিসার শুধু মানে গুলি করে করে হত্যা করতো আর সেখান থেকে রক্ত বের হলে আরাম পেত গরম অনুভব করত এই ছিল বাংলাদেশ সেখান থেকে বাংলাদেশকে আজকের এই জায়গায় নিয়ে এসেছে যুবকরা উদ্ধার করেছে সাগর রুনি হত্যার আজ পর্যন্ত কোন কুল কিনারা নেই আপনারা মেজর সিনহার আসেদের আজকের কি বলে অসি প্রদীপ যে গুলি করে হত্যা করেছে কোন কুল কিনারা নেই আয়না ঘর রাস্তা ঘাটে বিভিন্ন জায়গায় যে সকল কর্মকাণ্ড করেছে আওয়ামী তার প্রতি উত্তরে হয়েছে জুলাই বিপ্লব আর জুলাই বিপ্লবকে বলে কালো অপশক্তি আরে দান্দাবাজ কালো অপশক্তি মানে কি বেটা দান্দাবাজের জায়গা বর্ণাব বাংলাদেশে তোর মতো চোর গুন্ডা ডাকাতদের স্থান নাই বাংলাদেশ থেকে তোমাদেরকে বিতাড়িত করার জন্য চব্বিশের বিপ্লব হয়েছে যারা বিপ্লব নিয়ে কথা বলবে তাদের প্রত্যেকটা বাংলাদেশ থেকে বিতাড়িত করা হবে এ এ বিপ্লব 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 হয়েছে হয়েছে জনতার জনগণের প্রচেষ্টার আর বাংলাদেশে একটা সমস্যাও আছে একজনে অন্যায় করলে কেউ সাহস করে প্রতিবাদও করেন না মনে করেন বিশাল কিছু বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা বেটা তুমি চেয়ারটা মার তুমি চেয়ারপারসনের উপদেষ্টা তাতে খুন বাংলাদেশের আওয়ামী লীগের বুদ্ধে আমরা আন্দোলন করেছি সংগ্রাম করেছি লড়াই করেছি তারপরে আজকের এই জায়গায় বাংলাদেশ এসেছে অতএব তোমার মতো চিনিপুটি গোনার টাইম আমাদের নাই এদেশটা তোমাদের কাছে বিক্রি করা হয় নাই এদেশের কোন মানুষকে অন্যায়ভাবে তুমি রাজাকার আলবদ রল সাম ত্যাগ লাগিয়ে বিতর্ক সৃষ্টি করবার সেটা তোমাকে সুযোগ দেওয়া হবে না হবে না হবে না আরো অনেকগুলো দান্দবাজ আছে আমি বিএনপির মানুষদেরকে অনুরোধ করব। আপনাদের সময় থাকতে শুধু এই ফজলুর রহমান নয় বিএনপির মধ্যে নাম বিক্রি করা এই জাতে মাতাল তালে ঠিক কিছু মানুষ আছে এগুলো সব এজেন্ট এগুলো সব ভারতের দালাল এগুলো বেতনভুক্ত কর্মচারী ওরা এমপিত্ব মন্ত্রিত্ব চায় না ওরা যা পায় তা এমপিত্ব মন্ত্রিত্বের চাইতে বেশি ওই লোকগুলোকে সবার আগে তালিকা করেন আমাদের দোষ খোঁজার দরকার নাই কার সাথে জামাতের কানেকশন কার সাথে হুজুরের কানেকশন কার সাথে ইসলামের কানেকশন এইগুলা খোঁজার বেল আপনাদের নাই এগুলো না করিয়া আপনারা ভারতের সাথে কার কার কানেকশন আছে ইন্ডিয়ার রয়ের মশাদের কারা কারা কানেকশন আছে ওইগুলার তালিকা করে দলটাকে চালান দলের চাইতে হাজার গুণে লক্ষ গুণে ভালো থাকবে খবর নাই কিছু নাই ইসলামপন্থী মানুষগুলোকে কোন ঠাসা করার জন্য ধর্মভিত্তিক মানুষগুলোকে কোন ঠাসা করার জন্য কতগুলো দুষ্ট অপদার্থ এগুলোকে এই দলের মধ্যে এখন আজকের স্থান দিয়ে দলটাকে ধ্বংস করে ফেলছে প্রিয় সহযোদ্ধা ভাইরা কথাগুলো কেউ বলবে না আমার কোনো স্বার্থ নাই কিছু বলার যা বলার তাই বলছি কিন্তু আপনি জুলাই বিপ্লবকে নিয়ে আপনি যেন তেন ভাবে আপনি জুলাই বিপ্লবটা করবেন বেটা জুলাই বিপ্লব না হলে আজকে খালেদা জিয়ার এখন পর্যন্ত থাকা লাগতো কোথায় জানিস বলছি সফল অশুভ শক্তি আজকের জুলাই বিপ্লবের পরে বাংলাদেশের বিএনপির বড় বড় নেতারা বক্তব্য দিয়ে ক্রন্দন করেছে রিজবি আহমেদ সাহেবের মতো নেতা কান্না করেছে আমাদের আব্বাস ভাইয়ের মতো লোকেরা কান্না করেছে তাদের পরিবার শেষ হয়ে গিয়েছে ধ্বংস হয়ে গিয়েছে পাগলদের কোন স্টেশন নাই যাই ইচ্ছে তাই বলে জুলাই বিপ্লবকে নিয়ে আরে বেটা বিপ্লব মেনে নিয়ে তারপরে জনগণের কাতারে গিয়ে ভোট চাওয়ার বহু পদ্ধতি আছে বিপ্লবের বিরুদ্ধে কথা বলে কোনো লাভ হবে না এই বিপ্লব আমাদেরকে জায়গা করে দিয়েছে লক্ষ লক্ষ নেতাকর্মীকে রাজপথে আজকে কি বলে জেলের মধ্যে থাকার কথা সেখান থেকে মুক্তি করে দিয়েছে এ বিপ্লব আমাদেরকে নতুন জীবন ফিরিয়ে এনেছে দেশটা এবং খালদা জিয়া লন্ডনে বাবা মায়ের মানে মায়ের সাথে সন্তানের সাক্ষাতের সুযোগ করে দিয়েছে বিপ্লব সারা বাংলাদেশের জামাত ইসলামের একটিভিটিস কে ওপেন করে দিয়েছে এ বিপ্লব সারা বাংলাদেশের নির্যাতিত শিবিরের ছেলেদের কাজ ওপেন করে দিয়েছে ইসলামী আন্দোলনকে করেছে এমসিবির বাইদের করেছে গণ অধিকারের করেছে বিপ্লব দোষটা করছে কি এই বিপ্লবের আবার তুমি বলো কালো অধ্যায় এটা কালো অধ্যায় বানিতে কি এ বিপ্লব সবার জন্য এ বিপ্লব আমার জন্য দীর্ঘ ছয় বছর সাত বছর পর্যন্ত দেশে আসতে পারি নাই এ বিপ্লব আমিও একজন হকদার আমার সাথে যে কোনো এক নেতার মতনক্য থাকতেই পারে তাই বলে কি আমি বিপ্লবের যোদ্ধাদেরকে যেন তেন রাজাকার বানিয়ে দেবো আলসাম বানিয়ে দেবো রাজাকারের সন্তান বানিয়ে দেবো অশুভ শক্তি বানিয়ে দেবো বেটা অশুভ শক্তি তো আওয়ামী লীগ আর তোমরা যারা আজকের বিপ্লবের বিরুদ্ধে কথা বলছো শয়তান কোথাকার এই শয়তানদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে না হয় এই বাংলাদেশ কিন্তু কোনো অবস্থাতেই নতুন জায়গায় যাবে না হতাশ হবেন না প্রিয় দেশবাসী এখনো আওয়ামী লীগের লোকেরাই এখন আওয়ামী লীগের লোকেরাই বিএনপি সেজে বিভিন্ন নামে সেজে দল সেজে তারপরে জাতির মধ্যে বিভ্রান্ত ছাড়ায় মূলত এরা আসলে আদতে কোনো আসল যে দল সেই দলের লোক নয় এরা হচ্ছে অন্য জায়গার পরগাছা এরা একটা মাস্টার প্ল্যান নিয়ে এসেছে এদের মূল উদ্দেশ্য হচ্ছে শেখ হাসিনার গুণগান করা অমিলিকের গুণগান করা এই যে ফজলুর রহমান টাউট এই দান্দাবাজ কয়েকদিন একে টকশোতে আমারে বলে আমিও নাকি রাজাকারের বাচ্চা এ বেটা সালার বেটা কাকে কি বলিস দান্দাবাজির জায়গা পাও না যদি যে খুশি ষোলো বছর পর্যন্ত আমি ন্যায়ের পক্ষে দেশের পক্ষে কথা বললাম আমিও রাজাকার হ্যাঁ এই বেটা আজকের বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে যাকে দেখে তাকে বলে আজকের এই বাংলাদেশে কিছু কিছু মানুষ ধর্মের বিরুদ্ধে কথা বলা শুরু করে দিয়েছে ঠিক একজাক্টলি আওয়ামী লীগের স্টাইলে ফলো করেছে আওয়ামী লীগ যা বলতো তাই বলা শুরু করেছে আওয়ামী লীগের একটা কোন গান ছিল রাজাকার আলবতর আল সাবস্ট্যাক লাগাই দাও যাকে তাকে যা ইচ্ছে তাই বানিয়ে দাও এখনো ওই একই মিছিল শুরু করেছে গাধারা এখন পর্যন্ত নতুন কোন নতুনত্ব শেখতে না তুমি যা ইচ্ছা তাই আওয়ামী লীগের মতো করবা সেইটা এই দেশে হবে না মধ্যে কয়েকজন ঘাপটি মারা লোক আছে আমি তাদের বিরুদ্ধে আগেও বলেছি এদেরকে এখন বহিষ্কার করা উচিত দল উপকৃত হবে এই যে বাংলাদেশের কি বলে কয়েকদিন আগে আপনারা জানেন যে চাপাই নবাবগঞ্জের এমপি হারুন যে দু সালে তার সালে আমাদের কথা শোনে নাই নিজে অবজ্ঞা করেছে শপথ নিয়েছে তারপরে সেই সংসদে গিয়েছে সেই টাউট এখন বাংলাদেশে কিন্তু আজকের এই এই অপকর্ম মানে আলেমদের বিরুদ্ধে মানে কি বলে মসজিদের মোয়াজ্জেনদের বিরুদ্ধে বলে তারা ভোট চাইতে পারবে না এরকম আরো কয়েকজন আছে এরা সব আওয়ামী লীগের দালাল এ দালালগুলো আওয়ামী লীগের আমলেও আরামের ছিল আর শেখ বাছাই করে ওই দালালগুলো কি ওই সময় ছয় সাতটা জাকাতালা এমপি দিয়েছিল তাও শেখ হাসিনার পছন্দের লোকগুলো কি দিয়েছে আপনারা মনে মনে ভাবিয়েন না তারা নির্বাচিত হয়েছে এগুলো জাকাত দিয়েছিল আজও এই ফজলুরদেরকে আওয়ামী লীগ বাংলাদেশে রেখেছে ওরা বাংলাদেশে থাকলে নতুন করে আর কাউকে এই বাংলাদেশে আনা লাগবে না আওয়ামী লীগের মিছিল ব্যানার টানানোর জন্য আর কাউকে লাগবে না ফজলুর এখন টকশোতে বলে মুজিব বন্দনা করে চব্বিশ ঘন্টা আওয়ামী লীগ বন্ধ করে একজন নেতার উদাহরণ দিতে গেলে উনি ওনার নেতা আওয়ামী লীগের আমলে কারা কারা ছিল তাদেরকে উদাহরণ হিসাবে উপস্থাপন করে অথচ করে উনি বিএনপি ফাইজলামের জায়গা পাও না আমি বিএনপি কে অবশ্যই ধন্যবাদ জানাই যে আপনারা ছাত্র জনতা এবং বাংলাদেশের জনগণের পালস বুঝে তাকে সকোচ করেছেন কিন্তু এই সকোচ চব্বিশ ঘন্টা জনগণ বোঝে ধান্দাবাজি জনগণ বোঝে চব্বিশ ঘন্টার মধ্যে ওনাকে পদত্যাগ এবং ওনাকে বহিষ্কার করুন না হয় যে জনরোষ তৈরি হয়েছে কেন এই জনরোষের ভাগদার আপনাদের মতো একটা দল গ্রহণ করতে যাবে মোটেই সেটা উচিত হবে না আপনি নিশ্চিত আপনারা ফজলুর রহমানকে বহিষ্কার করলে বিএনপির নেতাকর্মীরাই সবচেয়ে বেশি উপকৃত হবে হতায় বাংলাদেশে আপনারা এই ধরনের অপকর্ম আর করবেন না আপনারা এখনই দ্রুত সতর্কতার সাথে এই ধরনের নেতাদের হাত থেকে বাংলাদেশের মানুষকে রক্ষা করুন আর আমি বাংলাদেশের জনগণকে অনুরোধ করব এদের কোনো পাত্তা দিবেন না যেই টেলিভিশনে যাবে যেই জায়গায় টকশো করবে সভা সমাবেশ করবে সবগুলো বয়কট করতে হবে আপনাদেরকে ওদের অন্তত অনুষ্ঠানগুলো থেকে আপনারা বিরত থাকতে হবে এবং এদেরকে জানেন এই কথাগুলো বলায় কারা পরিকল্পিতভাবে বলায় এগুলো এমন একটা সিস্টেম বহু মানুষ আছে কথা বলার তাদেরকে ডাকবে না কেন ডাকবে না ধর্মীয় মূল্যবোধের কথা টেলিভিশনে প্রচার করা যায় না ইসলামী মূল্যবোধের লোকগুলোকে ডাকবে না ডাকবে সব ধান্দাবাজ কতগুলো টাউট ব্যাটপার যেগুলোর মুখে চব্বিশ ঘন্টা আওয়ামী ওইগুলোকে ডেকে নীতি শোনায় কিন্তু আনার পিছনে এখন আওয়ামী তো আর ডাইরেক্ট আনা যাবে না নাম লাগাও বিএনপির চেয়ারপার্সনের উপদেষ্টা ওরে বাপ রে বাপ কত বড় শয়তানি এই সকল মানে একেবারে এদেরকে আমাদের যতক্ষণ পর্যন্ত এদের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করা না যাবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত রাখতেই হবে এদেরকে ছাড়া বাংলাদেশ চালাতে হবে এদেরকে বহিষ্কার করার মাধ্যমে এবং এদেরকে আমাদের জনগণের কাছ থেকে দূরে রাখার মাধ্যমেই দেশটাকে পবিত্র করতে হবে এবং এই চব্বিশের যারা রাজাকার চব্বিশে যারা দেশ বিরোধী দেশবিরোধী কাজ করেছে তার মধ্যেই ফজনুর রহমানরা অন্যতম আসুন সবাই মিলে আমাদের প্রতিবাদ অব্যাহত রাখি ভালো থাকবেন সুস্থ থাকবেন এই অ্যাডভোকেট ফজলুর রহমানদের বিচার নিশ্চিত হওয়া পর্যন্ত যার যার জায়গা থেকে আপনার অবস্থান কর্মসূচি এবং আপনার প্রতিবাদ অব্যাহত রাখবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ